আমি মনে করি যে আমার এলাকার যে সমস্যাগুলো আছে, বেকারত্ব থেকে শুরু করে যানজট থেকে শুরু করে গ্যাস, আমার এলাকার অনেক জায়গায় আসলে ঠিকঠাক মতো থাকে না। আমার এলাকায় ধরেন যে পানির মান, সারা ঢাকাতেই তো পানির মান আসলে খুবই খারাপ, আমার এলাকা আরও বেশি খারাপ। প্রাণ প্রকৃতির যে আসলে অবস্থা, আমাদের শহরের কুকুরগুলোর আসলে কি অবস্থা, ধান্দাবাজির রাজনীতি কিংবা দখলবাজির যে হ্যাডমের যে রাজনীতিগুলো, এগুলোর বিপরীতে দায়িত্বশীলতার মানুষের যে সমস্যাগুলো সেগুলোর সমাধান। সম্প্রতি আমাকে গণতন্ত্র মঞ্চ থেকে আগামী যে জাতীয় সংসদের নির্বাচন, সেখানে Dhaka এগারো আসনের প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। এই জন্য আমি প্রথমত আমার দলকে এবং গণতন্ত্র মঞ্চকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তো নির্বাচন অবশ্যই আরও কিছুটা সময় আছে এবং এর মধ্যে আরও কিছু মেরুকরণের প্রশ্ন আসতে পারে এবং আমি মনে করি যে রাষ্ট্র সংস্কারের যে একটা আলোড়ন সব দিকে আসলে একরকম তৈরি হয়েছে, এইটার বেনিফিট আমার যে কনস্টিটিউয়েন্সি Dhaka এগারো, বাড্ডা, ভাটারা এবং রামপুরার হাতিরঝিলের একটা অংশ, এই এলাকায় আমি আসলে কিভাবে প্রান্তিক, আমাদের যে প্রান্তিক মানুষ আছে, আপামর জনগণ আছে, তাদের কাছে আমি আসলে এই রাষ্ট্র সংস্কারের সুবিধা কিভাবে পৌঁছায় দিতে পারি বা এটা আসলে কিভাবে পৌঁছাবে, এইটা হচ্ছে যে আমার একটা প্রথম এবং প্রধান টার্গেট থাকবে ইনশাল্লাহ, যদি আমি ইলেক্টেড হই, যদি আমার জনগণ যদি আমাকে আসলে নির্বাচিত করে। এবং আমার কাছে যে জিনিসটা মনে হয় যে আমাদের ধরেন যে ধরেন যে পৃথিবীর প্রায় সব র্যাঙ্কিংয়ে আমরা দেখা যায় যে একদম সবচেয়ে খারাপ অবস্থানে আছি, কিন্তু আমি যে জিনিসটা বিশ্বাস করি, এবং আসলেই তো প্রত্যেকটা প্রবলেম, যদি আপনি বায়ু দূষণ বলেন, যদি আপনি যানজটের কথা বলেন, যদি আপনি বেকারত্বের কথা বলেন, যদি আপনি দ্রব্যমূল্য বলেন, আপনি মানে what not, আপনি ধরেন যে প্রাণ প্রকৃতির যে আসলে অবস্থা, আমাদের শহরের কুকুরগুলোর আসলে কি অবস্থা, আমাদের মানে সকল প্রাণ এবং প্রকৃতি সবই তো আসলে বিপন্ন। এখানে মানুষ থেকে শুরু করে সবাই আসলে আমরা খুব একটা মিজারেবল। ঢাকা শহর পৃথিবীর বসবাসের সবচেয়ে অনুপযোগী শহরগুলোর মধ্যে একটা, আমাদের বাতাস হচ্ছে পৃথিবীর সবচেয়ে দূষিত বাতাসগুলোর একটা। কিন্তু আমার কাছে যে জিনিসটা সবসময় মনে হয় সেটা হচ্ছে যে যে কোনো সমস্যার আশি ভাগ সমাধান করা যায় হচ্ছে বিশ ভাগ ইফোর্টে। মানে একটা সমস্যা যত বড় দেখায়, এইটার মেজরিটি বা প্রায় অনেকাংশ সমাধান করা যায় খুব অল্প কিছু ইফোর্টে। এই যে আমাদেরকে আসলে আমাদের পলিটিশিয়ানরা সবসময় আমাদেরকে এই জিনিসটা জিনিসটা আমাদের কাছ থেকে আড়াল করে রাখছিলেন এবং তারা জিনিসটাকে এমনভাবে আনতেন যে ধরেন যে কথার কথা, যানজট সমাধান করার জন্য আমার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার আসলে আপনার উন্নয়ন প্রকল্প, এই সেই হ্যান ত্যান, মানে আপনার মেট্রো রেল, আপনার ধরেন যে উড়াল সড়ক, আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আপনার এই সেই, মানে হাজার কোটি টাকার প্রজেক্ট ছাড়া মানে একটা কোনো সমস্যার আসলে সমাধান সম্ভব না। এরকম একটা ভাইব তারা আনতে চান, চাইছেন সবসময়। কারণ হচ্ছে যে যত বড় প্রজেক্ট, যত বেশি টাকার প্রজেক্ট, তত বেশি আসলে এখান থেকে দুর্নীতি, লুটপাট, আপনার অপচয় এবং সেখান থেকে আসলে পাচার করার আসলে তাদের সুযোগ সম্ভাবনা তৈরি হয়। কিন্তু আমি মনে করি যে আসলে আশি ভাগ সমস্যার, মানে যে কোনো সমস্যার আশি ভাগ সমাধান আসলে টোয়েন্টি পার্সেন্ট এফোর্টে করা সম্ভব এবং এটা বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত, এটা আমার কোনো আবিষ্কার না। আমি মনে করি যে আমার এলাকার যে সমস্যাগুলো আছে, যে ফ্রম মানে বেকারত্ব থেকে শুরু করে যানজট থেকে শুরু করে গ্যাস, আমার এলাকার অনেক জায়গায় আসলে ঠিকঠাক মতো থাকে না। আমার এলাকায় ধরেন যে পানির মান, সারা ঢাকাতেই তো পানির মান আসলে খুবই খারাপ, আমার এলাকা আরও বেশি খারাপ। এই ইস্যুগুলো আমার মনে হয় যে আমি দায়িত্ব পেলে খুব অল্প সময়ের মধ্যে অবশ্যই এগুলোর বড় অংশ পুরোপুরি সমাধান করা নিশ্চয়ই সম্ভব না, কিন্তু একটা বড় অংশ সমাধান বা এগুলোকে মোটামুটি ধরেন যে লিভেবল একটা জায়গায়, ধরেন যে আপনার যে পাবলিক টয়লেটের যে ইস্যু, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে আমার ধারণা যে পরবর্তীতে আমি এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো, কিন্তু একটা ছোট্ট উদাহরণ দিই তাহলে আমার ধারণা যে আমরা আমরা সবাই বুঝতে পারবো যে আমার আমি আসলে কীভাবে সমাধানের পরিকল্পনা করি। যেমন ধরেন যে পাবলিক টয়লেটের ইস্যুটাই যদি বলি, তাহলে আমাদের আমার ধারণা যে পুরো এই যে ঢাকা এগারোতে আমার ধারণা যে দুইটাও পাবলিক টয়লেট, পাঁচটাও পাবলিক টয়লেট আসলে নাই, মানে <laughs> আসলে নাই, হ্যাঁ, মানে ব্যবহার উপযোগী না আর কি, হ্যাঁ, সো আসলে নাই, নামকা অবস্থা হয়তো আছে। কিন্তু যদি ধরেন যে আমরা যদি এরকম একটা ব্যবস্থা নিতে পারি যে ধরেন যে অন্তত সব সরকারি অফিসগুলো, স্কুলগুলো, ধরেন যে মার্কেটগুলো, বড় বড় যেই মানে এই স্থাপনাগুলো, তাদের একেবারে এন্ট্রির কাছাকাছি একটা সুবিধাজনক জায়গায় তারা ধরেন যে জাস্ট দুইটা করে টয়লেট তারাই ম্যানেজ করবেন এবং এটাকে আমরা একটা সামাজিক স্বীকৃতি দিব। যদি কোনো আইনি স্বীকৃতি দেওয়ার প্রয়োজন থাকে তাদেরকে যদি কোনো ধরনের ধরেন যে কথার কথা এইটা করলে আপনি ধরেন যে কোনো একটা ন্যাশনাল সুবিধাও হয়তো পাবেন, কোনো একটা আপনার যে সারচার্জগুলো আছে, যে ট্যাক্সগুলো আছে, সেখানে হয়তো কিছুটা সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হবে, প্রোভাইডেড যে আপনি আসলে এই সুযোগ সুবিধাটা খুব ভালোভাবে রিলিজিয়াসলি একদম নিয়মিতভাবে দিচ্ছেন, মানুষ এটাতে বেনিফিটেড হচ্ছে এবং সেই মানুষের যেই ফিডব্যাক যে তারা আসলে ভালো সার্ভিস পাচ্ছে, এই ফিডব্যাকের উপরে আপনি একটা রাষ্ট্র থেকে একটা রিকগনিশন পাবেন, একটা সুবিধা পাবেন। একটুক যদি আসলে আমার মনে হয় যে যদি আসলে করা যায়, তাহলে আমার আর বাংলা মনে হয় যে বাংলাদেশের কোথাও, অন্তত ঢাকা এগারোর কোথাও আর পাবলিক টয়লেটের কোনো সমস্যা থাকার কথা না। আপনার দুইশো গজ তিনশো গজ পরপর যদি একটা দুইটা পাবলিক টয়লেট থাকে এবং যেটা সবার জন্য অ্যাক্সেসেবল, যেটা ফ্রি অফ কস্ট, যেটা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে এবং লজিস্টিক যে সাপোর্টগুলো দরকার হয় সেগুলো আমার ধারণা যে কোনো একটা কোম্পানির সঙ্গে যদি আমরা আসলে অ্যারেঞ্জমেন্ট করি যে তাদের একটা তাদের একটা ব্র্যান্ডিং আমরা হয়তো তাদেরকে ফ্যাসিলিটেট করব এবং তারা আসলে এই লজিস্টিক সাপোর্টগুলো দিবে। আমার ধারণা যে এগুলো আসলে শুধুমাত্র সদিচ্ছার বিষয়, শুধুমাত্র ওই যে বললাম বিশ ভাগ যে উদ্যোগ, ওই বিশ ভাগ উদ্যোগেরই বিষয়। এই বিশ ভাগ উদ্যোগ নিলে আপনার আসলে দেখা যায় যে পাবলিক টয়লেটের যে ইস্যুটা, এটার আসলে কিছু না হলে এইটি পার্সেন্ট সমস্যার সমাধান খুব সহজেই করা সম্ভব। সো এইরকমভাবে আমি আসলে ভাবি এবং আমার মনে হয় যে এরকমভাবে যদি আমরা আসলে চেষ্টা করি, নিশ্চয়ই একজন আইন প্রণেতার প্রথম এবং প্রধান দায়িত্ব থাকে আসলে আইন প্রণয়ন করা। সো আমি একজন এমপি হলে আমি আইনগুলোকে এমনভাবে বানানোর চেষ্টা করব যাতে আসলে এইরকমভাবে সমস্যার সমাধানের যে রাজনীতিটা, দায়িত্বশীলতার যে রাজনীতিটা, আপনার যে আমরা যে রাষ্ট্র সংস্কারের যে কথা বলি, এই রাষ্ট্র সংস্কারের যে বেনিফিট, এইটা আসলে মানুষের কাছে পৌঁছানো, এইটা যাতে আসলে সম্ভব হয়, এইটা দ্রুততমভাবে দ্রুততম সময়ের মধ্যে সবচেয়ে ভালোভাবে প্রান্তিক মানুষের কাছে পৌঁছানো, এইটা হবে যে আসলে আমার রাজনৈতিক প্রতিজ্ঞা আমার এলাকাবাসীর জন্য। এবং আমি নিশ্চিত যে আমি যদি তাদের কাছে আসলে পৌঁছাতে পারি, আমার এলাকাবাসীর কাছে যদি আমি আসলে আমার এই কথাগুলো পৌঁছাতে পারি, আমি নিশ্চিত যে তারা আমাকে খুব ভালোভাবে মূল্যায়ন করবেন এবং ভোট দেওয়ার সময় তারা আমাকে নিশ্চয়ই ভালো করে বিবেচনা করবেন বলে আমি বিশ্বাস করি। এই আস্থা আমার এলাকাবাসীর প্রতি আমার পুরোপুরি আছে। আর যেটা খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, আমি যখন আমার নির্বাচনী ইশতেহার শুরু করব, ক্যাম্পেইনটা আমি যখন শুরু করব, নির্বাচনী ইশতেহার যখন আমি দিব, আমি কিন্তু এই জিনিসগুলো শুধুমাত্র আমি ইলেক্টেড হলে তাহলে করব আর ইলেক্টেড না হলে করব না, এরকম কিন্তু করব না। আমি যখন থেকে আসলে নির্বাচনী ইশতেহারটা ফাইনাল করব, অবশ্যই আমি এখানটায় আমার এলাকাবাসী, এলাকার যারা সমাজ নেতা, বিভিন্ন সেক্টরের যারা আসলে লিডার, যারা এক্সপার্ট, প্রফেশনালি যারা আসলে এক্সপার্ট, তাদের সবার সঙ্গে আমি অবশ্যই কনসাল্ট করবো এবং সেই অনুযায়ী আমি ধরেন যে আমার নির্বাচনী ইশতেহারটা আমি সাজাবো। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, যেটা আমি এখনই কমিটমেন্ট করতে চাই, সেটা হচ্ছে যে এইটা যখন থেকে আমি ঘোষণা করব তখন থেকে আমি আসলে এটার জন্য কাজ করা শুরু করব। আমি ইলেক্টেড হলে কাজ করব আর ইলেক্টেড হলে কাজ না হলে কাজ করব না, এইরকম থাকবে না আমার পলিটিক্যাল ক্যাম্পেইন বা আমার যে অভিযাত্রাটা। কারণ আমি মনে করি না যে আমি শুধুমাত্র একবার ইলেকশন করে জিতে আসা এবং তারপরে লক্ষ লক্ষ কোটি টাকা আমার এলাকাবাসীর পকেট থেকে বা বিভিন্ন ধান্দা করে কাটা, এটার জন্য আমি আসলে রাজনীতি করছি না। আল্লাহর রহমতে আমি মোটামুটি সলভেন্ট, আমার পরিবার আমার সঙ্গে স্ট্রং একটা ব্যাকআপ আছে পারিবারিকভাবেই। সো এই ধান্দাবাজির রাজনীতি কিংবা দখলবাজির যে হ্যাডমের যে রাজনীতিগুলো, এগুলোর বিপরীতে দায়িত্বশীলতার মানুষের যে সমস্যাগুলো সেগুলোর সমাধান এবং সর্বোপরি রাষ্ট্র সংস্কারের বেনিফিট প্রান্তিক মানুষ যাতে আসলে বুঝতে পারে যে আমরা একবার অভ্যুত্থান করছিলাম এবং অভ্যুত্থান করে আমরা আসলে এই অভ্যুত্থানের রেজাল্ট আমি আসলে এইভাবে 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 পাচ্ছি, এই জিনিসটা আমি আসলে মানুষের কাছে অবশ্যই পৌঁছাইতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।